বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী বলেছেন, নতুন গঠিত রাজনৈতিক দলের মধ্যে তিনি কোনো রাজনৈতিক আদর্শ দেখতে পাননি। শনিবার রাজধানীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের নন্দিত নেত্রী খালেদা জিয়া শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, নতুন দলকে স্বাগত জানাতে বিএনপির পক্ষ থেকে আমি প্রস্তুত ছিলাম। তারা ভালো কথা বললেও কোনো রাজনৈতিক দর্শন খুঁজে পায়নি। সম্প্রতি জাতীয়_নাগরিক_পার্টি এনসিপি আত্মপ্রকাশ করেছে। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন_সংবিধান প্রণয়নের কথা বলছে দলটি। রিজভী বলেন, শেখ_হাসিনা মিথ্যার মাধ্যমে ক্ষমতায় টিকেছিলেন, অথচ বেগম_খালেদা_জিয়া কখনো প্রতিহিংসার রাজনীতি করেনি। শেখ_হাসিনা খালেদা জিয়ার বিরুদ্ধে নানা কূটনীতি করলেও তিনি কখনো ব্যক্তিগত আক্রমণে যাননি। অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল নতুন নেতাদের সতর্ক থেকে কথা বলার আহ্বান জানান। তিনি বলেন, জীবনের নিরাপত্তার জন্য ছাত্রলীগে ছিলেন যারা, তারা আজ আমাদের সমালোচনা করছে, অথচ আমরা কখনো দল ছাড়িনি। এ সময় জামায়াতকে আহলে ফেসবুক আখ্যায়িত করে সোহেল বলেন, ফেক_আইডি দিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে জামায়াত, তবে মুখ খুললে অনেক কথা বের হবে।